নমস্কার। আরজিকরের কেসটা নিয়ে আপনারা অনেকেই অনেক কিছু শুনছেন, ইনফ্যাক্ট অনেক কিছু ভাইরাল ভিডিওস হয়েছে, সেইগুলো নিয়েও আপনারা শুনছেন। কয়েকদিন ধরে আমার ট্রাভেল ব্লগস আসছে না, ট্রাভেল শর্টস আসছে না, সেটা নিয়ে মানে আমি বলতে চাইছি যে কীভাবে পোস্ট করতে পারি, কীভাবে, মানে একটা কথা জাস্ট আমি ভেবে পাচ্ছি না যে মানে মেয়েটা কীভাবে মরার আগে কতটা অত্যাচার সহ্য করে মেয়েটা মারা গেছে। মানে বাবা যখন মেয়েটাকে আনতে গেছে, মানে যখন তিনি শুনেছেন যে মেয়েটা রেপ হয়ে গেছে বা মেয়েটা হচ্ছে এরকম মার্ডার হয়ে গেছে, তখন তার পা হচ্ছে পুরো দুটো পা নাইনটি ডিগ্রিতে ছিল। মানে বুঝতে পারছেন, যারা জিমন্যাস্টিক করেন না তাদের পা বেশি ফর্টি ফাইভ ডিগ্রিজ পর্যন্ত এরকম খোলে, কিন্তু একদম নাইনটি ডিগ্রিজ পর্যন্ত পা এরকম হয়ে রয়েছে, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। মানে আমি জাস্ট এইটা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে কীভাবে মেয়েটাকে কীভাবে অত্যাচার সহ্য করে মেয়েটা মারা গেছে। আর সেইখানে ছিল একটা জিনিস, তার সহকর্মী, মানে সে অ্যাটলিস্ট এইটুকু অন্তত ভেবেছিল যে তার সহকর্মীটা বাঁচাবে। যে সহকর্মীর সাথে কয়েক ঘন্টা আগে সে ডিনার সেরেছে, ইনফ্যাক্ট তার মাকেও বলেছে যে আমরা এরকম ডিনার করছি, কিন্তু সেটা হয়নি। প্রশ্নটা এটা দাঁড়াচ্ছে যে ব্যাপারটা হচ্ছে মারলি কেন? মানে ঠিক আছে তুই মানে যেটা বলছে সেটা শুনছে না, মানে যেটা আরজি করে বা ওয়েস্ট বেঙ্গলে যতগুলো মেডিকেল কলেজ আছে যেগুলো চলছিল, মানে যেটা আপনারাও শুনেছেন সমস্ত কিছু চলছিল, মানে ধমক দিয়ে ছেড়ে দে বা কিছু করে দে, বাস মারলি কেন? আজকাল অনেকেই হয়তো এইটা ভেবে এড়িয়ে যাচ্ছেন যে ঠিক আছে চলো পরের ব্যাপার, আমার তো কিছু হয়নি, এরকম যায় আসে না। কিন্তু ব্যাপারটা ভেবে দেখুন একবার, আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথেও হতে পারে, যেভাবে বাড়বাড়ন্ত হয়ে যাচ্ছে ব্যাপারটা, কীভাবে অত্যাচার করে মেরেছে। হ্যাঁ, যারা ট্রাভেল ব্লগস দেখেন, যারা ট্রাভেল শর্টস দেখেন আমার চ্যানেলে, হয়তো আমি দেবো, আজকালের মধ্যেই দেওয়া শুরু করব। কিন্তু কয়েকদিন ধরে যখন আমি এডিট করতে বসছি না, বারবার এই চিন্তাটা হয়ে যাচ্ছে যে বারবার কোনো না কোনো অডিও বা কোনো না কোনো ভিডিও সামনে আসছে, যেটা হচ্ছে একটা মানে মানে লোম খাড়া করে দেওয়া ঘটনা সামনে আসছে। মানে যতবার ফেসবুক স্ক্রল করছি নতুন একটা কিছু, প্রতি মুহূর্তে নতুন একটা কিছু হয়ে যাচ্ছে।